আলাইহি ওয়াসাল্লাম মারা যায়, তাকে যদি দেখতেই না পারি, তোমার কাছে আমার শেষ ফরিয়াদ, তুমি আমার দৃষ্টিশক্তিকে অন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? নবীজিকে দেখতে পারবে না বলে সে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ আমার দুইটা চোখের দৃষ্টি দৃষ্টিশক্তি তুমি উঠে নাও, বন্ধ করে দাও, এই দুইটা চোখ দিয়ে আমি আর দুনিয়ার কিচ্ছু দেখতে চাই না। তা আল্লাহ তার দোয়া কবুল করছে, দুনিয়া থেকে তার দৃষ্টিশক্তি উঠে নিছিল। কিয়ামতের ময়দানে সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার দুইটা চক্ষু শীতল করে নেবে ইনশাআল্লাহ। তো দেখেন, তারাও নবীর উম্মত ছিল, তারাও আল্লাহ তাআলার বান্দা। আমি আর আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মহান আল্লাহ তাআলার বান্দা। তাদের নবীর প্রতি কতটুকু ভালোবাসা ছিল, কতটুকু মহাব্বত ছিল, আমার আপনার নবীর প্রতি কতটুকু মহাব্বত আর কতটুকু ভালোবাসা। তারা সদ্য বিবাহিতা স্ত্রীকে রেখে জিহাদের ময়দানে গেছিল, আর আমরা শীতের দিনে গরম বিছানা ছেড়ে নামাজে আসতে পারি না। শীতের দিনে গরম বিছানা ছেড়ে নামাজে আসতে পারি না, ক্লান্তির ঘুম ছেড়ে নামাজে আসতে পারি না। আর তারা নিজেদের নাবালেক সন্তান রেখে এরকমভাবে জিহাদের ময়দানে চলে গেছিল। যারা দোকানপাট ব্যবসা বাণিজ্য করে, তারা ব্যবসা বাণিজ্য দোকানপাট ছেড়ে নামাজে আসতে পারে না, ব্যবসায় ক্ষতি হয়ে যাবে। আর তারা দেখেন আগামী দিন সন্তান কি খাবে, আগামী দিন স্ত্রী কি খাবে, এই টেনশন করে নাই, এই চিন্তা করে নাই, সব বাদ দিয়া তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে দিওয়ানা হইয়া নিজেদের ইমানের পূর্ণতা দেওয়ার জন্য এরকমভাবে সব দুনিয়া ভুইলা তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে এরকমভাবেই তাদের জীবন আত্মবলিদান দিয়ে দিচ্ছে। আর আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারি না, এতটুকু কোরবানি আমরা করতে পারি না। অথচ যদি জিজ্ঞাসা করা হয় যে আপনারা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, এখানে সবাই বুক ফুলিয়া বলবেন হ্যাঁ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। সবাই বুক ফুলিয়া বলবেন। কিন্তু এই কথার মধ্যে কতটুকু সত্যতা আছে, সত্যতার পার্সেন্টেজ কত, সেটাও কিন্তু দেখার বিষয়, সেটাও কিন্তু দেখার বিষয়। আপনি রসুলকে কতটা ভালোবাসেন সেটা দেখার বিষয়। রাগ হয়েন না, মুখে সুন্নতি দাড়ি নাই, বলবেন রসুলকে ভালোবাসি, এটা সত্য কথা না মিথ্যা কথা? আপনি নিজেই একটু ভাবেন। নিজেদের দাড়ি রাখতে পারি না, এতটুকু হিম্মত করতে পারি না, আর তারা কি করে পরিবারকে রেখে, বিবাহিত স্ত্রীকে রেখে, নাবালেক সন্তান রেখে জিহাদের ময়দানে চলে গেছে। আর আপনাদের চোখে দৃষ্টি দৃষ্টিতে যে দাড়ি রাখলে চেহারার সৌন্দর্য কমে যায়, ওই সৌন্দর্যকেই কোরবানি করতে পারে না। যদিও এটা একটা মিথ্যা কথা, সত্য কথা না। কে আমাদের দাঁড়িয়ে আছে, আমাদের দেখতে কি কম সুন্দর লাগে বলেন? দেখতে কি কম সুন্দর লাগতেছে আমারে? আমার দাঁড়িয়ে রাখছি না, আমার দেখতে কম সুন্দর লাগে?
এই যে মুরব্বীরা দাঁড়িয়ে রাখছে, এদেরকে দেখতে খারাপ লাগে? সুন্দর লাগে না? এরা হল নুরানি চেহারা, মোহাব্বতের চেহারা এগুলা। তো হিম্মত করো, রসুলের সুন্নত মানো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন দামি হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে তোমরাও দামি হতে পারবা। এ জামানাও দামি হওয়া সম্ভব, সে জামানা চলে যায় নাই। একই জামানা, সেই কোরআন, সেই হাদিস, এক, সব এক, শুধু ইমানের দুর্বলতা চলে আসছে, আর কিচ্ছু বদলায় নাই। বলি না জামানা বদলে গেছে, এ কথা বলা শিরিক হবে। জামানা বদলায় নাই, বদলাইছি আমরা, বদলাইছে আমাদের ইমান, বদলাইছে আমাদের দৃষ্টিভঙ্গি, জামানা একই আছে, সেই জামানাই। তো ইমানের পূর্ণতা দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরিপূর্ণ মোহাব্বত করতে হবে, পরিপূর্ণ ভালোবাসতে হবে। এছাড়া ইমানের পূর্ণতা আসবে না। আর ইমানের পূর্ণতা না আসলে সে তো মুসলমানই না, সে তো মুসলমানই হতে পারবে না। এ কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নত মোতাবেক জীবন গড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এতেই শান্তি, এতেই উত্তম, এতেই কামিয়াবি হওয়া যাবে। এছাড়া কামিয়াবি হওয়া যাবে না, এছাড়া কামিয়াবি হওয়া যাবে না। তার আলামতগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলামত নিজের মধ্যে প্রতিষ্ঠিত করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিমটমগুলো নিজের মধ্যে প্রতিষ্ঠিত করেন, যেন দেখলেই বোঝা যায় এ মুসলিম, যেন দেখলেই বোঝা যায় এ মুসলিম, এ রসুলের উম্মত, যেন দেখলেই বোঝা যায়। কেন রাস্তা দিয়ে যখন হেঁটে যাব, আমাকে দেখলে কি দুইবার ভাবতে হবে আমি মুসলিম না হিন্দু? বলেন না। আমাকে দেখলে কি মানুষ এটা বুঝতে দুইবার চিন্তা ভাবনা করবে যে আমি মুসলিম না হিন্দু? আমারে দেখলে বুঝতে পারবে না আমি মুসলমান? তো নিজের গেটআপের মধ্যে এমন চেঞ্জ নিয়ে আসেন, এমন নিজেদেরকে ইমপ্রুভ করেন, ডেভেলপ করেন, যেন আপনাকে দেখলেই বুঝতে পারা যায় আপনার রসুলের উম্মত, আপনি মুসলমান। যেন একটা মুসলমান আর একটা হিন্দু পাশাপাশি দাঁড়াইলে এই কথা জিজ্ঞাসা করতে না হয়, ভাই আপনি কি মুসলমান না হিন্দু? এটা লজ্জাজনক একটা সত্য যে মানুষ আইসা জিজ্ঞাসা করে, ভাই আপনার ধর্মের নাম কি? জিজ্ঞাসা করে না কেন? ভাই আমি মুসলিম, আমাকে দেখলে কেন চেনা যাবে না? আমি যদি মুসলমান হই আমাকে দেখলে কেন চেনা যাবে না আমি মুসলমান? অথচ হিন্দু মুসলিম বৌদ্ধ এক জায়গায় দাঁড়ালে জিজ্ঞাসা করতে হয়, ভাই আপনার ধর্মের নাম কি? জিজ্ঞাসা করতে হয় না? না দেখে কিন্তু, না বললে কিন্তু চেনার উপায় নাই সে মুসলমান না হিন্দু। কেন? তুমি মুসলমান, তোমার আদর্শ, তোমার গেটআপ, তোমার সব কিছুতে প্রকাশ পাবে তুমি মুসলমান, তবে না তুমি মুসলমান। ভিতরে যেমন থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, বাহিরে থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হলো কালেমার পরিপূর্ণতা। ভিতরে থাকতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস, আর বাহিরে মুহাম্মদ রাসূলুল্লাহ অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নত, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে উপর উপরের মধ্যে। কালেমার এই দুইটা স্তরকে যারা মানতে পারবে না, যারা প্রতিষ্ঠিত করতে পারবে না, তারা আল্লাহর বান্দাও হতে পারবে না, রসুলের উম্মতও হতে পারবে না। তো ভিতরে থাকতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাহিরে থাকতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণে প্রিয় ভাইরা আমার, সময় থাকতে পরিবর্তন হয়ে যায়।
এই যে এত কথা, এত কোরআনের আয়াত, এত হাদিস, এগুলো প্রতিনিয়ত শুনতেছি, সবাই জানি, সবাই বুঝি, এরপরও মানি না। অনেকেই বলি না যে আমরা জানি না, বুঝি না, আমাদের আবার কি। এই যে প্রতি জুমার মধ্যে আইসা বয়ান শুনতেছেন, নতুন কিছু শুনতেছেন, জানতেছেন, শিখতেছেন, এরপরও মানতেছেন না, আপনি কি মনে করেন না যে এটা আপনার অন্যভাবে হিসাব হবে? এটাকে আপনি মনন করেন না যে আপনার অন্যভাবে হিসাব হবে? আমরা বলি না যে এলেম অনুযায়ী বিচার হবে, যারা এলেম অনুযায়ী আমল করবে না তাদের শাস্তিটা ওইরকম হবে। তো আপনি তো প্রতিদিন প্রতি জুমার নামাজে এসে নতুন কিছু শুনতেছেন, নতুন নতুন মাসালা শিখতেছেন, নতুন হাদিস শুনতেছেন, কোরআনের তাফসির শুনতেছেন, শোনার পরও ওই যে মানতেছেন না, তাহলে আপনি কি মনে করেন না আপনার এলেম অর্জন হইতেছে কিন্তু আমল হইতেছে না? এটা কি আপনি মনে করেন না? কারণ এই প্রিয় ভাইয়ের আমার, দেখেন কিয়ামতের ময়দানে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে থাকবে, জাফর ইবনে আবু তালেব দাঁড়িয়ে থাকবে, আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়িয়ে থাকবে, এরকমভাবে জায়েদ ইবনে হারেসা দাঁড়িয়ে থাকবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে থাকবে, ওমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে থাকবে। তাদের সামনে আমরাও দাঁড়িয়ে থাকবো। তারা গিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার উম্মত, আমাদের জন্য একটু সুপারিশ করেন। তো আমরা সেইখানে যাইয়া বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমরা উম্মত, আমাদের জন্য সুপারিশ করেন। বলেন কাদের কথা গ্রহণযোগ্যতা পাবে? কাদের কথা গ্রহণযোগ্যতা পাবে? জাফর ইবনে আবু তালেবের কথা না আমার কথা? সেই দিন গ্রহণযোগ্যতা কার কথা পাবে বলেন? জাফর ইবনে আবু তালেবের কথা গ্রহণযোগ্যতা পাবে নাকি আমার মতো মানুষের কথা গ্রহণযোগ্যতা পাবে? তো তাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক সময় আমি থাকবো না, তখন তোমরা আমার সাহাবাকে অনুসরণ করবা, সাহাবারা থাকবে না তখন তাবেঈনদের অনুসরণ করবা, তাবেঈনরা থাকবে না আজমাইনদের অনুসরণ করবা, আজমাইনরা থাকবে না তাবে তাবেঈনদের অনুসরণ করবা, এক সময় তারাও থাকবে না তখন তোমরা হক্কানি ওলামাদের অনুসরণ করবা। এই জামানায় হক্কানি ওলামা আছে, ওলামা যতদিন হক্কানি ওলামা যেদিন না থাকবে সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ সব আলেম খারাপ না, আবার সব আলেম ভালোও না। হক্কানি ওলামা আছে, তাদেরকে চিনে তাদেরকে অনুসরণ করেন, রসুলের সুন্নত মানেন, সাহাবাদের আদর্শকে অনুসরণ করলেন, আপনিও দুনিয়াতেও দামি হয়ে যাবেন, আখিরাতেও দামি হবেন ইনশাআল্লাহ। পারা যাবে না ইনশাআল্লাহ? তো হিম্মত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত আছে, যেই সুন্নতটা আমল করলে যেই সুন্নতটা আমল করলে মৃত্যুর সময় সুন্নত নিয়ে মৃত্যুবরণ করা যায়, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক। এই একটা আমল আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার দাড়ি কেটে রেখে দেবে? বলেন, দাড়ি কি মানুষ কেটে রেখে দেয়? এটা সহায় মৃত্যুবরণ করবে, কিয়ামতের ময়দানে যখন উঠবেন এই দাড়ি সহায় উঠতে পারবেন। এই কারণে এই একটা আমল আছে যে আমলটা আপনি করতে পারবেন। আমি পাঞ্জাবি পরি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, মৃত্যুর সময় পাঞ্জাবি থাকবে? বলেন, মৃত্যুর সময় এই পাঞ্জাবি থাকবে? আমি টুপি পরি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, মৃত্যুর সময় এই টুপি থাকবে? থাকবে না, কিন্তু দাড়ি কিন্তু ঠিকই থাকবে। এ কারণেই এই আমলটা আমরা অবশ্যই অবশ্যই আজকে থেকে হিম্মত করি, ওয়াদা করি, নিজেকে নিজে ওয়াদাবদ্ধ হই যে আজকের পরে জীবনও দাড়ি কাটবো না।
শেষ একটা মাসালা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এই মাসালা আগেও বলছি, শুনেন। মাসালা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত দাড়ি যদি কেউ না রাখে, চব্বিশ ঘন্টা তার দাড়ি কাটার গুনাহ হবে। চব্বিশ ঘন্টা। এই যে এখন বসে আছেন যারা দাড়ি কাটেন তাদের গুনাহ লেখা হইতেছে। আপনি কাবাঘরে হজ করতে গেছেন, আপনি দাড়ি নাই, ফেরেশতারা ওই দাড়ি কাটার গুনাহ লিখতেছে। প্রক্ষান্তরে যদি দাড়ি রাখেন, আপনি যেখানেই থাকেন না কেন, এই যে দাড়ি রাখছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য, এই দাড়ির একটা সোয়াব অল টাইম লেখা হইতেছে। এ কারণেই দাড়ি রাখলে ফায়দা আছে। আমরা দাড়ি রাখবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত আমরা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে যে ভাঙ্গাচোরা আলোচনাগুলো করা হলো, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমলযোগ্য কথাগুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমরা যারা শুনলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।